কয়েক মাস অন্তর কোচবিহার জেলা পুলিশ বাজেয়াপ্ত গাঁজা ও অন্যান্য মাদকদ্রব্য নিয়মিতভাবে নির্দেশিকা অনুসারে ধ্বংস করছে। Drug disposal management সিস্টেমের অন্তর্গত নিয়মানুযায়ী সংশ্লিষ্ট আধিকারিকদের অনুমতিক্রমে নির্দিষ্ট ইনসিনারেটরে পুড়িয়ে দেওয়া হয় এই সব বাজেয়াপ্ত মাদক। এই বছর 2025-এ এপ্রিল ও জুন মাসের পর এদিন 26শে সেপ্টেম্বর 2025-এ ধ্বংস করা হলো 390 কেজি গাঁজা, 1100 বোতল কাফ সিরাপ, 2 গ্রামের বেশি হেরোইন ও 139 গ্রাম ইয়াবা ট্যাবলেট। কোচবিহার জেলা পুলিশ মাদকের বিরুদ্ধে লড়াইয়ে ব্রতী। এই লড়াইয়ে আপনিও সামিল হন, ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে। মাদক সংক্রান্ত তথ্য আমাদের গোপনে জানান। কোচবিহার জেলা পুলিশ আপনাদের সাথে, আপনাদের পাশে।